এই জমিদার বাড়িতে দিনের বেলা আপনি একা আসলে ভয় পেয়ে যাবেন। চতুর্পাশে শুধু জঙ্গল, মধ্যে রয়েছে বলধা জমিদার বাড়ি। জয়দেবপুর রেল স্টেশন, এই রেল স্টেশন থেকে ময়মনসিংহ এবং শেরপুর যাওয়ার জন্য এবং dhaka যাওয়ার জন্য এই অঞ্চলের মানুষের কাছে এই রেল স্টেশনটি একটি জনপ্রিয় রয়েছে। জয়দেবপুর রেল স্টেশনে এসে একটি জিনিস দেখে আমার কাছে ভালো লাগছে, সেই জিনিসটি হলো এত সুন্দর পয় পরিষ্কার করে রেল স্টেশনটি রেখেছে, বাস্তবে দেখলে যে কোনো মানুষেরই ভালো লাগবে। আমরা আসতে না আসতেই একটি ট্রেন চলে আসলো আমাদের সামনে। ট্রেনটি দেখে আরও ভালো লাগছে। এই রেল স্টেশনটি দেখার জন্য আমার মনটি অনেক দিন ধরে আকুল হয়েছিল, আজকে বাস্তবে দেখতে পেরে আমার কাছে অনেক ভালো লাগছে। জয়দেবপুরের রেল স্টেশনের মসজিদ, এই মসজিদের মিনার দেখে প্রতিটি মুসলমানই বলবেন মাশাল্লাহ, এত সুন্দর রয়েছে এই মিনারটি। অল্প কিছুদিন আগে ছাত্র ভাইয়েরা এবং ছাত্র বোনেরা আন্দোলন করেছিলেন। আন্দোলনের পরে প্রতিটি দেয়ালে দেয়ালে এরকম শিল্পীর কারুকাজগুলো আঁকিয়ে রেখেছেন ভাইয়েরা এবং বোনেরা। এতক্ষণ আপনাদেরকে দেখিয়েছি জয়দেবপুর রেল স্টেশনের রাত্রের দৃশ্যগুলো। এখন দিনের দৃশ্যগুলো দেখাবো এবং আপনাদের এই জয়দেবপুর থেকে নিয়ে যাব বলধা জমিদার বাড়িতে। জয়দেবপুর রেল স্টেশন থেকে একটি অটো ভাড়া নিয়েছি বলধা জমিদার বাড়ি যাওয়ার জন্য। আমাদের ভাড়া পড়েছে তিরিশ টাকা। আপনারা এই বলধা জমিদার বাড়ি যাওয়ার জন্য এই জয়দেবপুর রেল স্টেশন থেকে যে কোনো একটি অটো চালক বাইকে বলবেন, আপনাদের বলধা জমিদার বাড়ি নিয়ে যাবে। বলদা গ্রামে রয়েছে বলধা জমিদার বাড়ি। এই জমিদার বাড়িতে যেতে যেতে গ্রামের খোলামেলা পরিবেশ এবং অপরূপ সৌন্দর্য দেখার জন্য এই ভিডিওটি দেখতে থাকেন। গ্রামের দৃশ্যগুলো দেখার জন্য প্রবাসী ভাইয়েরা অনেক আবেদন করেন, এই জন্য আজকে আপনাদের নিয়ে আসছি বলধা জমিদার বাড়ি গ্রামের দৃশ্যগুলো দেখানোর জন্য।
আমাদের অমর ভাই, অমর ভাইকে নিয়ে যাচ্ছে এক rajbari তে। তো rajbari তে গিয়ে অমর ভাইয়ের কিছু কথা নেব, দেখি অমর ভাইয়ের কি বক্তৃতা দেয় আজকের ভিডিওতে।
চলুন বাকি যাই।
আহা, অপরূপ সৌন্দর্য গ্রামের দৃশ্য দেখলে যে কোনো মানুষের প্রাণটি জুড়িয়ে যাবে। আমার তো ইচ্ছে হচ্ছে কিছুক্ষণ বাতাস নেই এই ব্রিজটির উপরে বসে। আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশে এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো রয়েছে এবং এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে, বাস্তবে না দেখলে কখনো বুঝতেই পারতাম না। তাই তো বলি, বাংলাদেশের বাহিরে যে প্রবাসী ভাইরা থাকেন তারা কেন গ্রামের দৃশ্যগুলো দেখতে চান। গ্রামের অপরূপ সৌন্দর্য এবং গ্রামের খোলামেলা পরিবেশ দেখার জন্য বারবার গ্রামে ছুটে যায়। কেন যে এত ভালো লাগে গ্রামের খোলামেলা পরিবেশ। দেখতে দেখতে চলে আসলাম বলদা গ্রামটিতে। এই বলদা গ্রামের এই স্কুলটির এত জনপ্রিয়তা শুনেছি এলাকার স্থানীয় মানুষের মুখে মুখে, বাস্তবে এসে দেখে মুগ্ধ হয়ে গেলাম। এতটা সুন্দর রয়েছে এই স্কুলটির সৌন্দর্য। গ্রামাঞ্চলে স্কুলগুলো এমনই হয়ে থাকে। স্কুলের পাশাপাশি বড় একটি মাঠ থাকে ছাত্ররা এবং ছাত্রীরা খেলাধুলা করার জন্য। বন্ধুরা, অবশেষে দেখতে দেখতে চলে আসলাম বলদা গ্রামের বলদা জমিদার বাড়ির সামনে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এই পুরান বাড়িটি, এটি হচ্ছে balda jamidar Bari. আজকে আমার সাথে সফর সঙ্গী হয়েছেন ইউটিউবার অমর ভাই। অমর ভাইকে নিয়ে আজকে আপনাদের এই বলদা জমিদার বাড়িটি দেখাবো। চতুর্পাশে তো পাখির ডাক শুনে আমার তো ভয়ে আতঙ্ক লাগছে। এই পুরান বাড়ির ইতিহাস অনেক রয়েছে। এলাকার স্থানীয় মানুষের কাছে এটা পুরান চৌধুরী বাড়ি এবং চৌধুরী বাড়ি নামে পরিচিত। এই বাড়িটি নির্মাণ করেছিলেন রাজকিশোর রায় চৌধুরী। এই চৌধুরী সাহেব এই বাড়িটি এত সুন্দর করে দোতলা বাড়ি বানিয়েছিলেন, এলাকার মানুষ এই বাড়িটি দেখে অনেক আশ্চর্যভাবে তাকিয়ে থাকতেন। এই বাড়িটির চল্লিশ কক্ষ ছিল দোতলা এই বাড়িটি। এই পুরান বাড়ির ইতিহাস তো আরো অনেক কিছু রয়েছে এবং আপনারা জানতে পারবেন।
এই জমিদার বাড়ির ইতিহাসটা কোথাও পেলাম না। এলাকার স্থানীয় মানুষের কাছে শুনেছি তার আমলে নাকি গাজীপুর এবং শ্রীপুর আশপাশের জমিদারেরা উনাকে কর দিয়ে থাকতেন। জমিদার রায় কিশোর চৌধুরী ছিলেন নিঃসন্তান। জমিদারি টিকিয়ে রাখার জন্য গাছার জমিদার পুত্রকে উনি দত্তক আনেন। এই জমিদারি টিকিয়ে রাখার জন্য উনার কাছে বিকল্প কোনো রাস্তা ছিল না। বন্ধুরা, জানি না মোমবাতি দিয়ে এই জায়গাতে কি করেন কিছু কিছু মানুষ। অযত্ন আর অবহেলার কারণে এই জমিদার বাড়িটি দিন দিন নষ্ট হয়ে গেছে। জমিদারের পুত্রর নাম ছিলেন হরেন্দ্র নারায়ণ চৌধুরী। এই জমিদার দত্তক আনেন। জমিদার হরেন্দ্র নারায়ণ চৌধুরী এই বাড়ির সৌন্দর্য কারুকাজগুলো ফুটিয়ে তোলেন। এমন একটি বাড়ি যেমন রয়েছে ঢাকার ওয়ারিতে বলদা হাউস নামের আরেকটি বাড়ি রয়েছে এবং কলকাতা এবং ইন্ডিয়াতে এমন বাড়ি রয়েছে অনেকগুলো। বলদা জমিদারের নামে অনেক কিছু রয়েছে আমাদের বাংলাদেশে, যেমন বলদা হাউস এবং বলদা গার্ডেন, আরও অনেক কিছু রয়েছে এই বলদা জমিদার বাড়ির নামে।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন উপর একটি তীর। এই তীরটি কিন্তু সাধারণ তীর না, এটা লোহা দিয়ে বানানো, লোহার তীর। আগের একশো দুইশো বছর অথবা আড়াই বছর, তিন বছর, পাঁচ বছর এরকম আগে এরকম তীর দিয়ে এই বাড়িগুলো ঘেরানো ছিল। এই যে ভিতরে দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর একটি বাড়ি। ভয়ঙ্কর বাড়ি দেখলে যে কোনো মানুষ আতঙ্কের ভিতরে পড়ে যাবে। হঠাৎ যদি আপনি এই বাড়িতে প্রবেশ করেন আপনার ভয় পেতে হবে। এমন একটি বাড়ি, জঙ্গলের ভিতরে একটি বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন অমর ভাই ভিডিও করতেছে জঙ্গলের ভিতরে দাঁড়িয়ে। আর বাড়িটা হচ্ছে, মন্দিরটা হচ্ছে পুরো জঙ্গলের ভিতরে। যে কোনো মানুষ হঠাৎ যদি আসেন আপনার ভয় পেতে হবে,
প্রচন্ড ভয়, যে কোনো সময় সাপ বিচ্ছু আক্রমণ করতে পারে।
তারপরে কিন্তু রিস্ক নিচ্ছে আজকে অমর ভাই আপনাদের দেখানোর জন্য।
আমি যতগুলো এই পর্যন্ত জমিদার বাড়ি, rajbari, মঠ, মন্দির যত জায়গায় গেছি, তার পাঁচটার ভিতরে এটা একটা, যে এত ভয়ানক আর এত জঙ্গল। মানে আপনি আছেন দেখে হয়তো আমি সাহস পাইতাছি, কিন্তু একা হইলে এই জায়গায় আসাটা একটু ঝামেলার ব্যাপার। এদিকে নানা রকম সাপ, পোকামাকড় আক্রমণ থাকতে পারে, কুকুর থাকতে পারে, শিয়াল থাকতে পারে, বিভিন্ন প্রকার জীবজন্তু থাকতে পারে,
বিশেষ করে ভাই আপনার এই সাপের ভয়টাই কিন্তু বেশি।
অনেক বেশি।
কিছুদিন আমরা শুনছিলাম রাসেল ভাইপার যে সাপটা, এই যে জঙ্গলটা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ওমর ভাইয়ের পাশাপাশি কিন্তু আমি আসছি।
হ্যাঁ, ওটা।
ওমর ভাইয়ের মানে সিনিয়র একজন ইউটিউবার, বড় ভাই, সিনিয়র ভাই, তো ওনার সাহস যদি আমি না পেতাম আমার তো ওই জায়গার প্রশ্নই আসে না। আমার লাখ টাকা দিল আমি জঙ্গলে আসতাম না। ওমর ভাইয়ের সাহসের জন্য কিন্তু আজকে আমি এই জায়গাতে আসছি।
এরপরও আমরা যেহেতু মুসলিম, আমাদের জিন বিশ্বাস করতে হয়, থাকতেই পারে এইসব জায়গায় জিন।
জি জি
হয়তো সন্ধ্যার সময় আসলে আমরা এখানে দুইজন হইলেও ঢুকতে পারতাম না, এই সাহস আমাদের হইতো না।
হ্যাঁ, পুরো অন্ধকার তো, কারেন্টের কোনো ব্যবস্থা নাই, মানে বাহিরের থেকে দেখার সিস্টেম নাই বন্ধুরা।
হ্যাঁ, বাইরে থেকে দেখার কোনো সিস্টেম নাই যে এখানে একটা বাড়ি আছে।
চতুর্পাশে দেখবেন শুধু জঙ্গল আর জঙ্গল। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
দেখতে থাকেন।
বলদা গ্রামের বলদা জমিদারের ইতিহাস ঘন্টার ঘন্টা করলেও শেষ হবে না, এত ইতিহাস রয়েছে এই বলদা জমিদারের। উনি মানুষটা নাকি অনেক ভালো ছিলেন। একটি মানুষ তো তখন নেতা হতে পারে যখন এলাকার স্থানীয় মানুষগুলো বলবে এই মানুষটি অনেক ভালো ছিলেন। আরো কিছু কথা শুনেছি এলাকার স্থানীয় মানুষের কাছে, এই বলদা জমিদারের নাকি শত শত বিঘা জায়গা ছিল এই বলদা জমিদারের। ওনার নাকি রাস্তার পাশে একটি স্কুল রয়েছে, এলাকার প্রথম স্কুল। সেই স্কুলটিও আপনাদের ঘুরে ঘুরে দেখাবো।
বন্ধুরা, এই জায়গাটির ভিতরে যাব, সাহসী পাচ্ছি না, এত জঙ্গল এটার ভিতরে। তারপরও রিস্ক নিয়ে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর জন্য এসেছি এবং দেখাবো, যা হওয়ার হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা দুইটা তীর, এই তীরটা হচ্ছে লোহার। আগের দুইশো পাঁচশো বছর আগের যে মানে তীরগুলা ইউজ করতো, এই তীরগুলা হচ্ছে এই লোহার তীরগুলা।
দোতলা জমিদার বাড়ি, আজ কিন্তু দোতলা জমিদার বাড়ি নেই, বর্তমানে একতলা বাড়ি রয়েছে। দূরের থেকে দর্শনার্থীরা এসে যেন দোতলা দেখতে পারে এরকম স্মৃতি কিন্তু নেই। একতলা রয়েছে এবং চতুর্পাশে রয়েছে জঙ্গল, পরিষ্কার করারও কোনো লোক নেই। জমিদারের বংশধর থাকলে হয়তো বাড়ির এই অবস্থা হতো না, সুন্দর পরিষ্কার দেখার মতো থাকতো।
ভালোই লাগবে আশা করি।
বন্ধুরা, কিছুক্ষণ আগে বলেছিলাম বলদা জমিদারের একটা স্কুল রয়েছে। এই এলাকার জন্য একটি স্কুল ছিল, কিন্তু এই স্কুলটি বর্তমানে এখন নেই। এখন পাশে রয়েছে বড় একটি স্কুল, যা স্কুলটা প্রথম ফার্স্ট আপনাদের দেখিয়েছিলাম। বন্ধুরা, এই কাঠটি দেখেন তো, এই কাঠটি চিনতে পারেন কিনা আপনারা? শত শত বছর ধরে এই কাঠটি কিন্তু জানালা হিসাবে রয়েছে। বলদা জমিদারের ইতিহাস তো শুনলেন, এবং বাংলাদেশের কোন জায়গার ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং এই ভিডিওতে কোনো ধরনের ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।